আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। তো তিনটি কাজের কথা আমি বলবো না, শুধু আমি একটা কাজের কথা বলতেছি যে একটা কাজে সন্তুষ্ট হয় আর একটা কাজে অসন্তুষ্ট হয়। খালি দুটো আমি তুলে ধরতেছি, বাকিগুলো তুলে ধরতেছি না। তো একটা যেটা এক নম্বর বলেছে, এক নম্বর যেটা সন্তুষ্ট হয় এক নম্বরে, সেটা হচ্ছে আল্লাহর এবাদত করা এবং আল্লাহর সাথে কোনো কিছুর শরিক না করা। সুবহানাল্লাহ। আর অসন্তুষ্ট হওয়ার একটা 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 বৈশিষ্ট্য আমি বলতেছি। একটা বৈশিষ্ট্য বলতেছে যে অনর্থক কথাবার্তা বলে আল্লাহ অসন্তুষ্ট হয়। তা আমরা তো অনর্থক কথাবার্তাই বেশি বলি। এই অনর্থক কথাবার্তা আমাদের বলাটা একদম ঠিক না, যেটা হিসেবে সেটা আমাদের কথা বলা দরকার। অনর্থক কথাবার্তা আমরা বলবো না। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক।